হাসির নাম কি? হাসি খুশি করলেন?
হাসি খুশি তো নাম।
হ্যাঁ,
হাসি খুশি।
নাম হচ্ছে হাসি খুশি।
হাসি খুশি। আর ওদিকে নায়েব সাহেব আছে।
ও, কি নাম? নাইম সাহেব।
নায়েব আর সাহেব।
ও, নায়েব আর সাহেব।
আরে আরে হাসি খুশি, ঠিক আছে।
দামুর তো দামুর না?
এক দামুর,
Pure Damur।
নাম হাসি, কোনটার নাম খুশি?
ঠিক আছে।
জিগাও কোনটা গুলো, কোনটা হাসি কোনটা খুশি?
এটা হাসি, এটা খুশি।
ও, এটা হাসি, এটা খুশি। দুইটার নাম দিছে হাসি আর খুশি। কই যান গোসল করাইতে? ও ও না, গোসল না, কি ছায়াতে রাখবে? ও আচ্ছা, ছায়াতে রাখতেছে মনে হয়। ও সরি সরি, গোসল না, ছায়াতে রাখতেছে। এখানে ছায়া আছে, এখানে রাখতেছে হাসি আর খুশি। এটা হচ্ছে আমাদের হাটের মোটামুটি প্রথম সারির একটা দামুর। এ পর্যন্ত দামুর তেমন আসে নাই। হ্যাঁ,
খুব অন্তর ভরা জিনিস,
লালটা হাসি বেশি সুন্দর।
হাসি সুন্দর, খুশি।